তুই আমার সংসারটার মধ্যে আগুন লাগাইলি কেরে লো? লা আমি তোর লগে কি এমন কথা কইছি তুই আমার ফরিতে কই দিছস আমি নাকি আমার ফরির বদনাম কইছি? আমার ফরি না আমার জামাইতে লাগাই দিছে। এ বইনা দাওস না দাওস তো আমার জামাই আমার মারে কি করছে বইনা? ল বইনা ইত্যা করলে কি চলন যাবো ল বইনা? মানছে জালের তে কত কথা কো বইনা, তুই কেমনে লাগাই দিলি কথাটা? ল জ্যোতির মা তুই কামটা বালা করছস না লো, তুই মুড়েও কামটা বালা করছস না। তাহিস আমার ফাটা ফাটার লাগা থাহিস, দিয়া গেলাম তোরে ল হতিন তোরে দিয়া গেলাম, তুই থাহিস, তুই থাহার লাগে কামটা করছস। আমার এই সংসারটাতে সরাই তারলে তুই থাকতারবি আমার ফাটা ফাটার লগে, থাহিস বইনা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমাদের গো প্রাণের স্যার, স্যার গো কত দুষ্টামি করছে ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের স্যার, স্যার গো।
বিদায় দেন বিদায় দেন নানি গো, বিদায় দেন আমারে, ওহরে আপনার মায়া ছেড়ে নানি গো চললাম বরখালিতে গো প্রাণের নানি গো। বিদায় দেন বিদায় দেন আব্বা গো, বিদায় দেন আমারে, ওহরে আপনার আদর ছেড়ে আব্বা গো চললাম স্বামীর ঘরে গো প্রাণের আব্বা গো।
कामावर जायला उशीर झायला, पालपालना माने टिंकुजिया बापूजी चला फिरायचं, बघतोय रिक्षावाला ग वाट माझी बघ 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 बघ। बापूजी चला फिरायचं, बिजली खडी या बिजली खडी। कामावर जायला उशीर झायला, बघतोय रिक्षावाला ग वाट माझी।
D J Ayan.
बापूजी चला फिरायचं, बिजली खडी या बिजली खडी, नैनो में चिंगालियां गोरा बदन शोरों की लड़ी।